Welcome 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 Cook with Nasima তে সবাইকে আবারও একবার welcome. প্রতিদিনের মতো আজকেরও চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে শেয়ার করব তেলে ভাজা বান রুটি বা ফ্রাইড বান। কত সহজে আপনি এটা বানিয়ে নিতে পারবেন সেটাই আজ শেয়ার করব আপনাদের সঙ্গে। তাহলে চলুন রেসিপিটি একবার দেখে নেওয়া যাক। প্রথমেই আমি এখানে একটি মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ দুধ। দুধটা হালকা গরম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ইস্ট। সেই সঙ্গে এখানে দিয়ে দেবো আমি একটা ডিম, রুম টেম্পারেচারে থাকা একটা ডিম। আর দুধটা কিন্তু হালকা উষ্ণ গরম হতে হবে। এখন ডিম, দুধ আর ইস্টকে একটা হ্যান্ড উইক্স দিয়ে আমি মিক্স করে নেব। এখন এখানে দিয়ে দিচ্ছি আমি দু চামচ চিনি। তারও বেশি আপনারা একটু চিনিটা ব্যবহার করতে পারেন, তো আমি এখানে হালকা মিষ্টি প্রেফার করব, সেই জন্য অল্পই চিনি দিলাম এখানে। দিয়ে হ্যান্ড উইক্স দিয়ে চিনিটাকে মেল্ট করে নিচ্ছি। সেই সঙ্গে দিয়ে দিলাম এখানে আমি হাফ কাপ সাদা তেল, যে তেলের কোনো গন্ধ নেই তেমনই তেল। এখন হ্যান্ড উইক্স দিয়ে ভালোভাবে মিক্স করে নিলাম তেলটাও। এবারে দিয়ে দিচ্ছি আমি এক কাপ ময়দা। সেই সঙ্গে দিয়ে দেবো এখানে স্বাদ অনুযায়ী লবণ। এবারে হ্যান্ড উইক্স দিয়ে আবারও খুব ভালোভাবে সমস্ত উপকরণগুলোকে মিক্স করে নিচ্ছি। কিছুক্ষণ মিক্স করার পরে আমি এই ডোটাকে হাত দিয়ে মিক্স করে নেব খুব ভালোভাবে। একটা স্টিকি do তৈরি হবে। এখন আমি অল্প একটু তেল হাতে নিয়ে ডোটার চারিদিকে লাগিয়ে দিলাম। এখন ঢেকে এটাকে দুই তিন ঘন্টার জন্যে রেখে দেব। তো দেখুন তিন ঘন্টা পরে আমি ফিরে এসেছি। ডোটা দেখুন একদম ফুলে ডাবল হয়ে গিয়েছে। এখন এটাকে আবারও কিছুক্ষণ ময়ান দিয়ে নেব খুব ভালোভাবে। ডোটাকে মিক্সিং বোল থেকে তুলে নিয়ে আমি কিচেন ম্যাটের উপরে রেখে দিলাম। এখন অল্প একটু ময়দা ডাস্ট করে নিয়ে আবারও খুব ভালোভাবে ময়দাটাকে কিছুক্ষণ ময়ান দিয়ে নেব। এখন এটাকে একটু লম্বাটে শেপ দিয়ে নিচ্ছি। দিয়ে এভাবে আমি একটু কেটে ছোটো ছোটো পিস করে নিচ্ছি। যে অনুপাতে গলতিগুলো লাগবে সেই অনুপাতে আমি এখান থেকে ভাগ করে নিচ্ছি। তো আমি সবগুলো কেটে নিয়েছি। এখন এগুলোকে গোল গোল করে বলের মতো শেপ দিয়ে নিলাম।
আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি তেল গরমের জন্য। তেলটা এখন গরম হয়ে গেছে। তো আগের থেকে তৈরি করে রাখা বানগুলো আমি এখানে এক এক করে ছেড়ে দিচ্ছি। তেলটা হিট হয়ে যাওয়ার পর একদম গ্যাসটা লো ফ্লেমে রেখে দেবেন, না হলে বানগুলো বাইরে থেকে খুব তাড়াতাড়ি কালার এসে যাবে, কিন্তু ভেতরে একদম কাঁচা থেকে যাবে। ভেতর থেকে খুব ভালোভাবে কুক করার জন্য লো ফ্লেমে আস্তে আস্তে করে এটাকে ফ্রাই করতে হবে। তো দেখুন কেমন ফুলে উঠছে একটা একটা করে সব। এখন কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে এগুলোকে উল্টে দেব। একটা সাইড থেকে হালকা হালকা কালার আসতে শুরু করেছে। যতক্ষণ না খুব সুন্দর গোল্ডেন ব্রাউন একটা কালার আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি এটাকে ফ্রাই করতে থাকব। তো এখন দেখুন খুব সুন্দর একটা কালার এসে গেছে, আর ভেতর থেকেও পারফেক্টলি একদম ফ্রাই হয়ে গেছে। তো বানগুলো ভাজা কমপ্লিট। এখন আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। কেমন লাগলো আপনাদের কাছে আমার এই রেসিপি?
যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এমনই সহজ সরল রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিওর নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনাদের ফোনে। তো আজকের মতো এই পর্যন্তই, ফিরে আসবো আগামীকাল নতুন আরও একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন। টাটা।